ইনফিনিক্সের প্রতিটা মডেলের উপর কিস্তি সুবিধা পাবেন দশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু। এটা হচ্ছে আপনার স্মার্ট টেন। এরপরে হচ্ছে আপনি আমাদের আর একটা ডিভাইস পাবেন, এটা হচ্ছে স্মার্ট টেন প্লাস, এগারো হাজার চারশো নিরানব্বই টাকা। এরপরে আমাদের আরও ডিভাইস আছে hot sixty series, hot sixty I চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায়, ছয় একশো আঠাইশ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট পাবেন ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা। এবং হচ্ছে আপনি হট সিক্সটি প্রো পাবেন, এটা হচ্ছে আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা, AMOLED display plus in display fingerprint. এবং হচ্ছে এরপরে পাবেন হচ্ছে আপনি হট সিক্সটি প্রো প্লাস, এটা ওয়ার্ল্ডের সব থেকে স্লিম ফোন। এটা হচ্ছে আপনার five point nine five mm হচ্ছে থিকনেস, এটা কার্ভ ডিসপ্লে পাবেন। এটার হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, আট জিবি একশো আঠাইশ জিবি যেটা হচ্ছে আপনার একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এরপরে আপনি যদি আমাদের আরও ডিভাইস দেখেন, গেমিং এডিশনের যদি ফোন দেখতে চান তাহলে হচ্ছে আমাদের গেমিং সিরিজের ফোন আছে, এটা হচ্ছে জিটি থার্টি। জিটি থার্টি এটার প্রাইস হচ্ছে আপনার তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটাতে চিপসেট ইউজ করা আছে হচ্ছে আপনার ডাইমেনসিটি সাত হাজার চারশো, খুব ভালো একটা চিপসেট ইউজ করা আছে। এরপরে হচ্ছে আমাদের আছে G T thirty pro. G T thirty pro এটা আপনি পাচ্ছেন গেমিং এডিশনের, যেটা হচ্ছে আপনার এটা ফ্ল্যাগশিপ সিরিজের আপনার ফোনের সঙ্গে আপনি এটাকে কম্পেয়ার করতে পারবেন। এটা আমাদের গেমিং এডিশন ফোন। এটাতে আপনি চিপসেট পাচ্ছেন হচ্ছে আপনার ডাইমেনসিটি আট হাজার তিনশো পঞ্চাশ এবং এটার স্পেশাল এডিশনটা আমাদের কাছে হবে, সেটা হচ্ছে আপনার উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এরপরে আমাদের হচ্ছে আপনি নোট সিরিজ পাবেন, নোট ফিফটি, নোট ফিফটি হচ্ছে আপনার পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। নোট ফিফটি প্রো পাবেন, নোট ফিফটি প্রোটা আছে হচ্ছে আপনার উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এরপরে হচ্ছে নোট ফিফটি প্রো প্লাস পাবেন, নোট ফিফটি ফিফটি প্রো প্লাসটার প্রাইস আসবে হচ্ছে আপনার চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা। আমাদের প্রতিটা ফোনে আপনি কিস্তি সুবিধা পাবেন। আপনি যদি কিস্তিতে আপনি ফোন নিতে চান তাহলে আমাদের আউটলেট ভিজিট করতে পারেন, সেটা হচ্ছে ninety five K D A new market Khulna. আপনি নিউ মার্কেট এক নাম্বার গেট থেকে ঢুকে সেকেন্ড শোরুমটা, আপনি এক নাম্বার গেট থেকে ঢুকে ডান হাতে দেখবেন প্রথম শোরুমটাই আমাদের ইনফিনিক্সের শোরুম। এবং আমাদের কাছে প্রতিটা কালার অ্যাভেলেবেল, সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, প্রতিটা কালারই আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ধন্যবাদ।